ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন উপদেষ্টা হিসাবে, উনি কি ওনার যেহেতু ইন্টারন্যাশনালি অনেক বেশি লবিং আছে, আমরা দুবাইয়ে দেখলাম যে কয়েকজনের ফাঁসি হয়েছিল, জেল জরিমানা হয়েছিল, তাদেরকে সেখান থেকে মুক্ত করছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো মালয়েশিয়ার ব্যাপারে আপনারা প্রবাসী তাদের কাছে কি চাওয়া এই সরকারের কাছে?
সরকারের কাছে চাওয়া এতটুকু যে মালয়েশিয়ায় অনেক প্রবাসী আছে যারা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া জেলখানায় আছে আর কি। তাদের জন্য যদি বাংলাদেশ সরকার এমনটা করে দিত যে আম, আ, মানে বাংলাদেশ এম্বাসি তাদের খোঁজ নিয়ে তাদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা বা সব ধরনের সুযোগ সুবিধা আর কি। অনেক সময় থাকে
পাসপোর্টের বিষয়টা বলেন যে
পাসপোর্ট করতে গেলে আপনাদের কি ধরনের প্রবলেম হয়?
বলেন।
পাসপোর্ট করতে গেলে অনেক সময় হয় যে পাসপোর্ট রিনিউ করতে গেলে বিভিন্ন ধরনের ঝামেলা।
হয়রানি দেখা গেল আপনার ৫ মাস, ৬ মাস, ৭ মাসও হচ্ছে, এখনো পাসপোর্ট কেউ পাচ্ছে না।
পাসপোর্ট রিনিউ করতে পারছে না, আপনার ছুটি হয়েছে তাও যেতে পারতেছেন না, বা পাসপোর্ট রিনিউ না হলে
না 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 না, অনেকে আপনার পাসপোর্টের জন্য অবৈধ হয়ে যাচ্ছে অনেকে।
ও
পাসপোর্ট রিনিউ করতে দিয়েছে, আপনার ভিসার মেয়াদ আছে আপনার ২ মাস ৩ মাস, অথচ আপনার মনে করেন যে ৫ মাস ৬ মাস ৭ মাস এর ভেতরেও কিন্তু পাসপোর্ট পাই নাই অনেকেই, আমার ফ্রেন্ড অনেকেরই পাই নাই।
আচ্ছা, এম্বাসি এত লম্বা সময় নেয়, 5-6 মাস সময় লাগে পাসপোর্ট করতে।
এই হলো বড় সমস্যা। এখন আমি এটা তো বলতে পারবো না কেন সময় নিচ্ছে ওরা, এটা তো অনেক দিন ধরেই চলছে এরকম।
এটা কতদিন ধরে এরকম চলছে? তার মানে এই প্রবাসী যারা মালয়েশিয়াতে আছেন তাদের আসলে ভোগান্তির পরিমাণটা অনেক বেশি, কারণ একদিকে পাসপোর্ট করতে গেলে তাদের দীর্ঘ সূত্রিতা পাসপোর্ট অফিসে দিতে হচ্ছে, আবার যখন তাদেরকে হলো কেউ অবৈধ আছে বৈধ পথে তারা দেশে ফিরতে চায়, সেই সুযোগটিও শেষ হয়ে আসছে বা সেটি অনেক জটিল একটি প্রক্রিয়া। এই সব সকল সমস্যার সমাধান নিশ্চয় করবেন এবং আশা করি যে প্রবাসী যারা মালয়েশিয়ান প্রবাসী তাদেরকে নিশ্চয় একটা শৃঙ্খল একটা বা বৈধ একটা উপায়ে বৈধতা দেওয়ার জন্য বাংলাদেশের বর্তমান সরকার মালয়েশিয়ান সরকারের সঙ্গে নিশ্চয় একটা নেগোসিয়েশন করবে এবং এই লোকগুলো রেমিটেন্স পাঠাচ্ছে বলেই কিন্তু বাংলাদেশ সমৃদ্ধ হচ্ছে। যাদের রেমিটেন্সে আমাদের অর্থনীতি সমৃদ্ধ হয়েছে, সেই রেমিটেন্স যোদ্ধাদেরকে যদি আমরা সম্মান করতে পারি বা তাদের সমস্যাগুলোকে আমরা যদি তুলে ধরতে পারি, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশে আরও বেশি লিগ্যাল পথে রেমিটেন্স যাওয়া সম্ভব। কারণ যারা অবৈধ হয়ে আছে তারা কিন্তু লিগ্যাল পথে টাকা পাঠাতে পারছে না, তারা কিন্তু এখানে টাকা ইনকাম করে বাড়িতে পাঠাচ্ছে, বাট সেটা কিন্তু বৈধ চ্যানেলে যখন যাচ্ছে না, সেটা কিন্তু বাংলাদেশ সরকারের বেনিফিটেড হচ্ছে না। প্রবলেম কি কি ধরনের প্রবলেম ফেস করেন?
এখানে আমরা যারা আছি, অনেক বাঙালি আছে যাদের ভিসা 2023 সালে যারা ভিসাগুলো এক্সপায়ার হয়ে গেছে, তো এরা পরবর্তীতে আর ভিসাগুলো রিনিউ করতে পারি নাই।
এখন কি তাহলে আপনারা অবৈধ হয়ে আছেন?
না, আমি বৈধ আছি, কিন্তু আমার অন্যান্য বন্ধু বান্ধব যারা আছে তারা অনেকে আছে অবৈধ।
মানে অনেকে আছে আরো অবৈধ ওরা। হ্যাঁ।
মানে 23 সালে কি হয়েছিল এটা?
সরকার আর কি যাদের 2022 সালে ভিসা এক্সপায়ার হয়েছিল, সেটারে আমরা বাঙালিরা বলে থাকি মাইজের ভিসা।
আচ্ছা,
তো মাইজের ভিসা যারে 2023 সালে ভিসা এক্সপায়ার হয়েছে, তারে পরবর্তীতে আর কোনো মালয়েশিয়া সরকার সুযোগ দেয়নি আর কি পরবর্তীতে রিনিউ করা প্লাস নতুন কোনো প্রোগ্রামের আন্ডারে তাদের আর কি নেয়নি। এখন
ও তাহলে এইটা সরকারকে খুব জরুরিভাবে করা উচিত, নাহলে তো এই মানুষগুলো তো ভোগান্তি শেষ নয়।
হ্যাঁ, আমার সেই সমস্ত বন্ধুদের পক্ষ থেকে আমি বলতে চাই যে মালয়েশিয়া সরকার খুব জরুরি ভিত্তিতে যদি এটা তাদের জন্য এই সুবিধাটা করে দিত যে যাদের 2023 সালে ভিসাগুলো এক্সপায়ার হয়েছে, বিশেষ করে মাইজি ভিসা যেটা আমরা বাঙালিরা বলে থাকি, তো এই সুযোগটা দিলে আমরা বাঙালিরা অনেক উপকৃত হতাম।